আজকের রেসিপিতে থাকছে চিকেন কারি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে দুটো লেগ পিসও আছে। আর এখানে নিয়েছি কিছু নতুন আলু ছুলে ধুয়ে নিয়েছি, কয়েকটা আবার ছুলিনি। নিয়েছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি, একটা টমেটো ধুয়ে ছোট করে কেটে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এদিকে চিকেনটা রান্না করার জন্য মশলাটা শিলপাটায় বেটে নেব। সব মশলাই বাটা হয়ে গেল। 20 গ্রাম পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। জিরাটা তেলের উপর ভেজে তারপর বেটে নিয়েছি। আর এখানে আছে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আমি কাঁচা লঙ্কার সাথে কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দেবো অল্প একটু। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের পেস্ট, 3টে রসুনের পেস্ট আর একটা রসুন থেতো করে নিয়েছি। তো রান্নাটা ওভেনেই করব, সেই জন্য দেখো ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। গরম তেলে সামান্য পরিমাণ গোটা সাদা জিরা দিচ্ছি। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে একটা থেতো করা রসুন দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি। ধুয়ে রাখা চিকেনটাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলার পরিমাণটা তো আগেই বলে দিয়েছি, আবার তাও একবার ভালো করে দেখে নাও। এবার দিয়ে দিচ্ছি আদার পেস্ট, জিরার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, রসুন ছুলে 2 টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। 4-5টা গোটা রসুন দিতে পারো তোমরা। 3টা দিচ্ছি রসুনের পেস্ট। সব কিছু খুন্তিটা দিয়েই মাখিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লাল হলে আমার কাছে বেশি ভালো লাগে। খুন্তিটা দিয়েই দেখো মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আন্দাজ মতো লবণ দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ আছে। এখানে 750 গ্রাম চিকেন আছে। দেখো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তার একটু আগে এদিকে কিন্তু লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ জল নিয়েছি, এবার এই জলটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। আলুটা এখনই দেবো না, পরে দেব।
ভালো করে নেড়ে চেড়ে টমেটো, আলু, কাঁচা লঙ্কা চেরাটা একসাথে করে রেখেছি, এই থালাটা দিয়েই ঢেকে দেব। মিডিয়াম আঁচে 3 মিনিট কুক করে নেব। 3 মিনিটের মতন কুক করে নিয়েছি। এবার
এভাবেই ঢাকনা দিয়ে 1 মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে টোটাল 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব।
নেব। অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে কষাতে হবে, যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়।
7 মিনিটের মতো কষিয়ে
কেটে ধুয়ে নেওয়া আলু, একটা ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো আর 6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে 1 মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নেব আরও 7 থেকে 8 মিনিট সময় নিয়ে। টোটাল 25 মিনিটের মতন চিকেনটা কষিয়ে নিয়েছি। সাইড দিয়ে দেখো চিপচিপ করে তেল বেরোচ্ছে, তার মানে চিকেনটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোলে কিন্তু রান্নাটা হবে না, মিডিয়াম গ্রেভিতে হবে। সেই আন্দাজে ঝোল দিয়ে হাই আছে 5 থেকে 6 মিনিট কুক করে নেব।
লাগবে না, খাও।
হাই আছে আরও 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। বন্ধুদের ভাত দিই। 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। এবার আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এখানে 1.5 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আছে, পুরোটাই দিয়ে দিয়েছি। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো কুক করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কারি। মিডিয়াম গ্রেভিতে চিকেন কারি রান্না কিন্তু কমপ্লিট। এখন শুধু নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। এখন নামিয়ে নিচ্ছি।
রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। চিকেন কারি রান্না করা আমার কমপ্লিট। তো এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। এই ছিল আজকের রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।